গুড আফটারনুন গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছেন, হ্যাপি আছো। আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আর আজ এসেছি আমরা একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে অনেকদিন পর। তা আবার আমাদের সাথে সূর্য সোনা আছে, দেখি দাও না মামুনি, দেখাও। সূর্য সোনাও এসেছে আমাদের সাথে লেডি টেডি হয়ে। সূর্য সোনার একটু ঠান্ডা লেগে গেছে, তাই না সোনা? তো এসেছি আমরা কল্যাণপুরে। এটা হচ্ছে একদম কল্যাণপুরে, এটা নতুন হয়েছে রেস্টুরেন্টটা, দ্য কি Charlie coffee house, Charlie coffee house. তো মন্টাইয়ের সাথে আমি একদিন এসেছিলাম এর আগে, তো আমি মন্টাই আর তুর্য মিলে এখানেই এসেছিলাম। তো সেদিনে মামুনি আর বাবি আসেনি, বাট আজকে একটু সকাল সকাল এসেছি, মানে দুপুর দিকে আজকে লাঞ্চ করবো আমরা এখানে। তো সেই জন্য সবাই ফ্যামিলি চলে এসেছি। পুরো ওই পাশটা পুরো জঙ্গল, আর এখানে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। তো আগের দিনে যখন এসেছিলাম তখনও আমরা সেম জায়গাতেই বসেছিলাম। মনে আছে কি তোমার? তোমার কি মনে আছে? একটু কি মনে আছে? মনে আছে কি বাবা? মনটা বলছে তো হাঁচি নেই কেন? তো হাঁচি তো দাও, ঘুমো ঘুমো পাচ্ছে। কি খাবে?
দেখছি স্যুপ খাবে বলো।
এই ভর দুপুরে স্যুপ? তো বেবি নিয়ে আসা নয়, এনার ভেতরে একদমই মুড মানে ভালো থাকছে না,
ওই যে হাসিটা যা দিচ্ছিল বাইরে, বাবা আরেকবার হাসিটা দিয়ে দাও তো।
ওর ভেতরে গরম লেগে গেছে, এসি চলছে না বলে।
তুর্য তুর্য তুর্য
কি দেখছো? ও কিন্তু দাদাইকে মানে একদম দেখেই যাচ্ছে, দাদাইকে দেখে যাচ্ছে, দাদাইকে দেখে যাচ্ছে।
একদম।
আমার সোনাটা গরম লেগে গেছে ওর।
হুম হুম।
আর বাইরে ওর মানে টুপিটা পরিয়ে দিয়েছি, বাইরেটা একটু মানে যেহেতু জঙ্গলের ধারে, তো সেই তো মানে একটু ভয় ভয় লাগছে, ঠান্ডা লেগে যায় যদি, ঠান্ডা লেগে যায় যদি, ঠান্ডা লেগে যায় রে, গাড়ি গাড়ি গাড়ি। ফার্স্ট আইটেম চলে এসেছে চিকেন মালাই টিক্কা।
প্লেট দেবে না।
আইটেম হচ্ছে ফিশ কবিরাজি। তো আমাদের নেক্সট আইটেমও চলে এসেছে। আর মনটাই এখানে আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ ইনি প্রচন্ড ক্র্যাঙ্কি হয়ে গেছে হঠাৎ করে।
আমাদের নেক্সট আইটেম চলে এসেছে garlic chicken with fried rice. আর এখানে খাওয়া চলছে। গোলু এখনো খেতে পারেনি কারণ ও ফিডিং করাচ্ছে এখন। বাবা বিশাল ইরিটেট হয়ে গেছিলো। দেখি এরপরে ওকে একটু খাওয়াতে পারি দেখি। হচ্ছে বাটার নান আর তার সাথে বাটার চিকেন। তো এটা এটা হচ্ছে বাবার আর আমার জন্য, বাকি আর কেউ খাবে না বলে দিয়েছে।
আর ইনি আর বেচারির কোনো খাবার নেই, শুধু শুয়ে আছে।
ঘুম এসছে।
তো গাইজ আজকে আমাদের তো ভালোই হলো খাওয়া দাওয়া। আর আজকে যেটা মানে একদম হিট ছিল সেটা হচ্ছে কফি। তো কাঞ্চনপুরের সরি তো এর নামটা আমি শুধু ভুলে যাই, কাঞ্চনপুর কাঞ্চনপুর করছি। কল্যাণপুরে যেটা বেস্ট সেটা হচ্ছে কফি, আর নানটাও খুব ভালো ছিল। আমরা লাস্টে নান নিলাম আর কফিটা খেলাম, ওটা আর মানে দেখানো হলো না।
আর চিকেনটাও খুব ভালো হয়েছে, চিকেনটাও ভালো হয়েছে।
চিকেনটা কেমন ছিল? তো লাস্ট আমরা যেটা কফি খেলাম সেটা হচ্ছে আজকে হিট আর কি। কফিটা তোমরা যদি কল্যাণপুরে কেউ আসো, মানে এই রেস্টুরেন্টটাতে যা the Charlie coffee হাউসে, তো তাহারা কফিটাই খাবে, মানে একদম দারুণ। আর খুবই কম, কুড়ি টাকা দাম নেয়, কুড়ি টাকায় হচ্ছে স্মল আর চল্লিশ টাকায় হচ্ছে লার্জ। তো আমরা স্মলই নিয়েছিলাম সবাই একটা করে, কারণ লার্জটা প্রচুর বড়। আগের দিনে মনটাই লার্জটা নিয়েছিলাম, আমি স্মল নিয়েছিলাম। তো স্মলটাই মানে ভাতের পর ঠিকই আছে আর কি দুপুরবেলায়, হয় দুপুরে, বাট কফি, হ্যাঁ বাট কফি খেতে খুব।
আরে ভাতের পরে কফি খেতে হেভি লাগে।
আর আমাদের তুর্য সোনা মাঝে ভীষণ ক্র্যাঙ্কি হয়ে গেছিলো, দিয়ে আবার এ একটু খেলো দিলো, আর সোয়েটারটা খুলিয়ে দিয়েছি ওকে, খুব গরম লাগছিল, তারপরেও আবার খুশি। তো এখন আমরা এসেছি একটু হরনাথ কুসুম কুমারীর মন্দিরে। তো খেয়ে দিয়ে ভাবলাম কোথায় যাওয়া যাক, শুধু খাবার বাড়ি চলে যাবো কি। তো সামনেই হচ্ছে পাঁচ কিলোমিটারের মধ্যে ছিল হরনাথ কুসুম কুমারীর মন্দির, তো সেখানে এলাম। তো আমি এই নিয়ে সেকেন্ড টাইম আসছি, একবার অনেক যখন ছোটো ছিলাম তখন এসেছিলাম, ভুলেই গেছি বলতে পারো তো, বাট অনেকদিন পর আবার ভালো লাগছে। মনটাই এটা ফার্স্ট টাইম, খুব সুন্দর মন্দিরটা, আমি পুরো ভুলেই গেছিলাম কেমন ছিল। বাট অনেকদিন পর মনে হচ্ছে সানডে ফান্ডে, বলো, খাওয়া দাওয়া হলো, তারপরে একটু ছোটোখাটো আউটিং, বেশ ভালো লাগছে।
হুম হুম
তুর্য মাঝে একটু ক্র্যাঙ্কি হয়েছিল অল্প, বাট ওকে মানে মোটামুটি খাওয়ানো আর ঘুম পাড়ানোর পরও আবার মানে আনন্দ হয়ে গেছে, নিজের মুডে চলে এসেছে।
অল্প ক্যান্টি হয়েছিল।
তো আমাদের কাছে মানে আমরা যে ইয়েটাতে বসেছিলাম মানে টেবিলটাতে, তার পাশে টেবিলেও মানে আরেকজন এসেছিলো, তারও একটা বেবি ছিল। তো তার বেবিটা কত এক বছর কি দেড় বছর হবে, তো সেও সেম মানে প্রচণ্ড কাঁদছে, প্রচণ্ড বদমাইশি করছে। তো আমি শুধু ভাবছি যে সিরিয়াসলি মানে বাচ্চা হয়ে পর বেরোনো মানে কোথাও খুবই চ্যালেঞ্জের, কারণ আগের লাইফ পুরোপুরি আলাদা ছিল, মানে বেরোতাম, খেতাম, চলে আসতাম। তো বাট এখন মানে মানে তুর্য কীভাবে মানে ও কুল থাকবে, কীভাবে ওর কোনো প্রবলেম হবে না, সেটাই আর কি ভাবা আর কি সবসময়। তো সবাই মিলে এলে মানে অনেকটা ঠিকঠাক হয়ে যায়, মানে কোনো প্রবলেম হয় না। আর আগের দিনে আমি আর মনটাই এসেছিলাম তুর্যকে নিয়ে, ফার্স্ট টাইম বেরিয়েছিলাম, ওই সেমই রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো সেদিনও মোটামুটি ঠিকই ছিল, অতটাও বদমাইশি করেনি। তো সেই পাশের টেবিলে যে ছিল বলছে এখনও বদমাইশি করবে না, আর একটু বড় হতে দাও, এক দেড় বছর হতে দাও, তারপরে আরও বেশি বদমাইশিটা বাড়বে, কান্নাকাটি জেদ বেড়ে যাবে।
কি পিসফুল লাগছে বলো জায়গাটা, কি শান্ত পরিবেশ। তুমি কি হায়রান হয়ে গেলে নাকি?
না, আমি একটু দেখছি,
কি?
আমি জানি না এটা।
হ্যাঁ, মোটামুটি বাবির কোলে তুর্য খুব ভালোই থাকে। কই সোনা,
টাকা দিয়ে দিয়েছে ওকে।
তুর্য সোনা, তুমি ঢাকার মধ্যে চলে এসেছো? ঠান্ডা লেগে যাবে তো, একটু ঠান্ডা লেগে যাবে। বাবা তো আমার বিলু বিলু করতে ভালোবাসে তো, বিলু বিলু করতে ভালো লাগছে। আঙুল চুষতে চুষতে মহারাজ আমাদের ঘুমোচ্ছে।
যা হবে পাঁচটা দশটা হবে।
কি চকচক করে শব্দ আঙুল চোষার। বেচারি তো আর কিছু খেতে পেলো না, আমরা ভালো ভালো খাবার গেলে আঙুলি চুষুক।
কি
দেখবে দেখবে কে কোনটা বটে দেখবে?
বল বলা।
ছোট ভাই কই, ছোট ভাইটা
এই তো
নিহাত মশারি টালিয়ে ওখানে দাঁড়িয়ে আছে, তাই নাহলে আরো।
সোনামানি, আমার মানুষ সোনাটা কই? এই যে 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 আমার সোনাটা, এই যে আমার কেবাটা।
তুর্য
ও সম্ভব বাবা দাঁড়িয়েছে তো, অত বড় মানুষ তো দেখেনি।
বাবা রামা, আর পাপাকে দেখছে তো, পাপাকে দেখছে তো, পাপা পাপাকে কে দেখছে? পপ, পাপার পপ। এই নামগুলো বলা যাবে না, এগুলো চিক্রেট নাম আমার।
সিক্রেট নাম?
সিক্রেট নামগুলো কি বলে দেবো সবাইকে? কি কি সিক্রেট নাম আছে তোমার?
দেখো তুমি ব্রাশ করেছো?
হ্যাঁ, সিক্রেট নামগুলো কি সবাইকে বলে দেবো নাকি? কেমন আঙুলটা ধরেছে দেখো। তো ইনি মোটামুটি বেশ এসে একটা ঘুম দিয়ে দিয়েছে টানা তিন চার ঘন্টা। তো এরপরে আমরা আতঙ্কে আছি নাকি?
হ্যাঁ, রাতে যেন ঘুমিয়ে যাই, ভগবানকে সেটাই দাস।
কাল রাতে যেমন একটুও ঘুমোয়নি, কাল রাতে আমার সোনার খুব ঠান্ডা লেগেছিল, আমার ভীষণ মনটা খারাপ, সেই জন্য মানে বারবার উঠেছি, কোলে নিয়ে বসেছি, ভালো রাতে ঘুম হয়নি কাল। আমার তো ঘুম হয়নি, ছেড়েই দাও, দেখো ঠান্ডা লেগে গেছে।
এই
বাট এ এত কষ্ট পাচ্ছিল, ওটা দেখে আমার সব দিকে খারাপ লাগছিল।
বাবা আজকে ঘুমিয়ে যাবে।
আমার আমার সেই প্রথম দিকের দিনগুলো মনে পড়েছে, পড়া গেল। ওর ওর কিন্তু প্রথম দিকে ওরকম হতো, তোমার মনে আছে?
হ্যাঁ,
প্রথম দিকে ওরকমই নাকেতে ইয়ে হতো, তারপরে আস্তে আস্তে ওর নাকটা ঠিক হয়ে গেছিল। আবার অনেকদিন পরে কাল দেখলাম।
অনেকদিন পর। ছোট বাবা তো কাউকে কিছু বলতেও পারে না, শুধু প্যা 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 করে কাঁদে। প্যা প্যা মাম্মা, আমার পাপাই তো, তোমার ছোট বাবা, তোমার ছোট বাবা তো। তো এখন ছোট বাবা আর মাম্মা শুয়ে পড়বে, ঘুমো ঘুমো করবে। আর আজকে অনেকদিন পর আউটিংটা জাস্ট ফাটাফাটি হলো বলো, মানে একদম অনেকদিন মামুনি বাবি আমি মনটাই মানে একটা আমাদের ফ্যামিলি পাঁচজনের টাইম স্পেন্ড হয়নি, সেই লাস্ট আমরা পুরীতেই চারজনের যা টাইম স্পেন্ড করেছিলাম, তারপরে এটা।
ওয়াও। হুম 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 হুম।
তো এবারে তো তুর্যও ছিল, মানে আমরা পাঁচজন ছিলাম। তো যাই হোক খুব ভালো দিনটা কাটলো। সানডেটা তো একদম সেই আগের মতো মনে হলো, সেই ভুবনেশ্বরে যেমন দিনগুলো কাটাতাম সেরকমই লাগছে।
তা আমাদের মানে ভুবনেশ্বর ছেড়ে আসার পরে যতটা কষ্ট হচ্ছিল, আস্তে আস্তে কিন্তু মানে সেটা মোটামুটি অতটা আর হচ্ছে না, নয় কি?
না এখন মোটামুটি ভালোই লাগছে।
মিলেমিশে কেটেই যাচ্ছে ভালো।
তো চলো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে সবাই like comment share and subscribe করে দিও। ভালো থেকে সুস্থ থেকো। টাটা টাটা করে দাও, টাটা।